একবার একজন ইহুদি নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে তার বাড়িতে। আহলে কিতাব এই হিসাবে নবীজি দাওয়াত গ্রহণ করেছে। ওই মহিলা ছাগলের গোশতের সাথে বিষ মিশায়া দিছে। তারা তিনবার নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে। এখন দাওয়াতে গিয়া নবীজি ছাগলের গোশত মুখে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৎক্ষণাৎ ওহী মারফত আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, এই গোশতের সাথে বিষ মেশানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে এই গোশত খাইতে মানা করে দিলেন। এই বিষের ক্রিয়া নবীজির মধ্যে যদিও তৎক্ষণাৎ দেখা দেয় নাই, কিন্তু ইন্তেকালের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আয়েশা, ওই যে ইহুদি আমাকে ষড়যন্ত্র করে বিষাক্ত গোশত খাওয়াইছিল, ওই বিষক্রিয়া আমার মধ্যে প্রবল আকার ধারণ করেছে। ওই বিষের ক্রিয়ায় মনে হচ্ছে কেমন যেন আমার শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ও ওই মহিলার উপরে অ্যাকশন নেন নাই, মাফ করে দিছেন, কিছু বলেন নাই। এরপরে আর একবার ইহুদিদের মধ্যে একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম লাগছে, ইহুদি আর মুসলমানদের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের মীমাংসার জন্য যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ইহুদি গোত্রের মধ্যে গেছে, নবীজিকে একটা দেয়ালের সাথে বসার ব্যবস্থা তারা করছে, আর এই দিক দিয়া ষড়যন্ত্র করছে, দেয়ালের উপর থেকে আমার আপনার নবীর উপরে বড় পাথর তারা ফেলে দিবে, পাথরের আঘাতে নবীজি মারা যাবে, ষড়যন্ত্র করছে। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে আবারও ওহী মারফত জানায় দিয়েছে। এরপরে আরেকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল নিয়া ভাঙ্গা চিরুনির মধ্যে 11টা গিট্টু দিয়ে তারা ক্ষতি করার চেষ্টা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদুর প্রক্রিয়া প্রভাব পরিলক্ষিত হয়েছে। ওহির মাধ্যমে নবীজিকে জানায় দেওয়া হয়েছে যে অমুক একটা পরিত্যক্ত কূপের মধ্যে একটা ভাঙা চিরুনিতে আপনার চুল নিয়ে 11টা গিট দিয়ে ক্ষতির চেষ্টা করা হয়েছে। ফিরিস্তাদের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ওইখান থেকে চিরুনি উঠানো হয়েছে। সূরা নাস ফালাক আল্লাহ তাআলা নাজিল করেছেন, প্রত্যেকটা আয়াত তিলাওয়াত করেছে আর এক একটা গিট খুলে গেছে, আর আমার আপনার নবীজির উপর থেকে জাদুর প্রভাব দূর হয়ে গেছে।
এইভাবে এরা আমার আপনার নবীকেও হত্যার অপচেষ্টা করেছে। এদের আরো অবাধ্যতার কারণে একটা সময় জাজিরাতুল আরব থেকে এদেরকে বিতাড়িত করা হয়েছে। পৃথিবীর কোথাও গিয়ে তারা স্থির হতে পারে নাই, কারণ যেখানেই গেছে ওখানেই বিশৃঙ্খলা তারা সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু। আল্লাহ তাআলা বলেন, ইহুদিরা বলে আল্লাহর হাত শূন্য হয়ে গেছে, রিক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, শূন্য রিক্ত তো তাদের হাত। এই কথা যে তারা বলল, আল্লাহ তাআলা বলেন, এই জন্য তাদের উপরে লানাত, আল্লাহর লানাত এই অবাধ্য জাতির উপরে, আল্লাহর অবাধ্য এই নাশকর গোজার জাতির উপরে। শুধু তাই না, নবী রাসূলগণও তাদের উপরে লানাত করেছেন। আল্লাহ তাআলা বলেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনি মারইয়াম। দাউদ আলাইহিস সালাম তাদের উপরে লানত করেছেন, মারিয়াম আলাইহাস সালাম তাদের উপরে লানত করেছে। তারা ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, জাকারিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছে। পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা নবীদের হত্যা করেছে, ঈসা আলাইহিস সালামকে তারা হত্যার অপচেষ্টা করেছে। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এরা হত্যার অপচেষ্টা করেছে।